বিদেশিদেরকে এইখানে পুঁজি বিনিয়োগ করার জন্য আহ্বান করেছেন। আপনাদের সাফল্যের কথা, আপনাদের পারফরমেন্সের কথা বাংলাদেশের সমস্ত মিডিয়া, বাংলাদেশের সমস্ত টেলিভিশন, বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়ায় আপনাদের প্রশংসায় ভেসে যাওয়ার পরপর আপনারা এই প্রশংসা থামবার আগেই বাংলাদেশের বিনিয়োগের ক্ষেত্রে সবচাইতে বড় কুঠার, সবচাইতে বড় আঘাতটা আপনারা করেছেন। আপনারা বলেছেন শিল্পের ক্ষেত্রে গ্যাসের যে দাম আছে সেটা 33% বাড়িয়ে দেবেন। আপনি যদি গ্যাসের দাম বাড়ান তাহলে আপনি যাদেরকে আহ্বান করেন বাংলাদেশে বিনিয়োগ করার জন্যে, তারা কোন কারণে এখানে বিনিয়োগ করতে আসবে? এই স্ববিরোধিতা ছাড়ুন, তামাশা ছাড়ুন। এর আগের সরকার আমাদের বলতো, খুব উন্নয়নের গল্প বলতো। আপনাদেরকে বলি, যা পারেন সেটা করেন, যেটা পারেন সেটা স্বীকার করেন, যেটা না পারবেন সেটার জন্য জনগণের সাথে খোলা মনে কথা বলেন, ধোকা দেওয়ার চেষ্টা করেন না, অন্যান্য রাজনৈতিক দলের মতো এই রকমের অভিনয় করেন না। আপনাদের কাছ থেকে কেউ অভিনয় দেখতে চায় না। আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে যারা খুন করেছে, যারা গুম করেছে, যারা টাকা পাচার করেছে, যাদের টাকা পাহারা দেওয়ার জন্য এই দেশের মানুষের উপর নির্যাতন হয়েছে, সেগুলি হয়েছে তার পেছনে একটা কারণ, এরা এই দেশের সম্পদ লুট করতে চেয়েছে। এই সম্পদ লুট করে তারা ভোগ করতে চেয়েছে এবং যারা ভোগ করবে এবং যারা লুট করবে তাদেরকে এই দেশের মানুষ, তাদেরকে এই দেশের প্রশাসন সালাম দেবে, স্যালিউট দেবে। এইভাবে তারা আইন বানাইতে চেয়েছে। আজকে আপনারা ওই খুনিদের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনাল করেছেন, যারা গুম করেছে তাদের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনাল করেছেন, কিন্তু যাদের জন্য এ সমস্ত গুম, যে কারণে গুম, এই যে লুটপাট যারা করেছেন, যারা টাকা পাচার করেছেন, যারা এখন পর্যন্ত স্বীকৃত মতে বাংলাদেশে গত 15 বছর ধরে 28 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে, তাদেরকে এখন পর্যন্ত তাদের কেশাগ্র আপনারা স্পর্শ করেন না। এখনো পর্যন্ত কেবলমাত্র একটা ব্যাংকের কথা যদি বলি, বাংলাদেশে ইসলামী ব্যাংককে ব্যবহার করে 1,05,000 কোটি টাকা পাচার হয়েছে। সেই ইসলামী ব্যাংকে এর আগের যিনি সিইও ছিলেন, যিনি ক্ষমতায় বসেছিলেন, যার হাত দিয়ে পাচার হয়েছে, আজকে পর্যন্ত তিনি সেই ব্যাংকের মালিক হয়ে, সেই ব্যাংকের সিইও হয়ে বসে আছেন। তার বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেন নাই।
টাকা পাচারকারীরা রাজনৈতিক দল খুলতেছে, টাকা পাচারকারীরা পত্রিকা টেলিভিশনের মালিক হচ্ছে, নতুন নতুন টাকা পাচারকারী পুরনো পাচারকারীদের জায়গায় নতুন করে নতুন নামে নতুনভাবে সেগুলির মালিকানা নিচ্ছে। তার বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমরা বলছি, গুম খুন যারা করেছে তাদের বিরুদ্ধে যেরকম বিশেষ ট্রাইব্যুনাল করতে হবে, সেরকম বেনজির থেকে শুরু করে সামিট গ্রুপ, তমাক গ্রুপ, এই সমস্ত চোরেরা যারা দেশের টাকা লুটপাট করেছে, লুটপাটের পক্ষে আইন বানিয়েছে, লুটপাটের পক্ষে ব্যাংককে ব্যবহার করেছে, লুটপাটের পক্ষে আদালতকে ব্যবহার করেছে, লুটপাটের পক্ষে সুপ্রিম কোর্টের জজদেরকে ব্যবহার করেছে, পার্লামেন্টকে ব্যবহার করেছে, সেই সমস্ত লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করার আইন করুন এবং সেই সম্পদ বাজেয়াপ্ত করে এই গ্যাসের মূল্য, এই তেলের মূল্য আপনি কমাতে পারেন। আজকে সেগুলি না করে নতুন করে বজ্জ তেলের দাম বাড়ানো হচ্ছে, গ্যাসের দাম বাড়ানো হচ্ছে, কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার কোনো লক্ষণ আমরা দেখছি না। যারা বাংলাদেশে নতুন রাজনীতির কথা বলে তাদেরকে অনুরোধ করতে চাই, নতুন রাজনীতি মানে ওই লুটেরাদের কুলে ওঠা নয়, নতুন রাজনীতি মানে তাদের টাকায় শেরাটনে প্রোগ্রাম করা নয়, নতুন রাজনীতি মানে ওই তাদের টাকা দিয়ে ইন্টার কন্টিনেন্টালে সেমিনার করা নয়। নতুন